আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবির, নতুন ভিডিও নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে প্রিমিয়াম কোয়ালিটির আপনাদেরকে কিছু শাড়ি দেখাবো। তিনটা ডিজাইনের শাড়ি থাকবে আজকের ভিডিওতে, আর এগুলো একেবারে লাক্সারিয়াস শাড়ি এবং যারা একটু জরি চুমকি পছন্দ করেন না তাদের জন্য আজকের এই শাড়িগুলো একেবারে জরি চুমকি ছাড়া। তো এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়, আমি দোকানের ঠিকানাগুলো একটু বলে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। চলে আসবেন সবাই। আমি এক এক করে শাড়ির কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্ট যে কালারটা দেখো সেটা হচ্ছে আপনার পিকক গ্রিন কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর এবং এটার মধ্যে আপনার কাজ পেয়ে যাবেন রিয়েল স্টোন প্লাস আপনার সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা তিনটা কালার। পুরো শাড়িটা আপনার অল ওভার সুতো এবং ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ থাকবে। তো এই শাড়িটা হচ্ছে আপনার জেড ব্লু কালার, এই কালারটাও সুন্দর। ফার্স্টে যেটা দেখছি ওইটারই একটা কালার। আর আজকের ভিডিওর যে কয়টা শাড়ি দেখবেন প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা সেম রাখতেছি। আর এগুলো আপনারা যেখান থেকে কিনেন, আপনার ঢাকার বিভিন্ন জায়গা থেকে আপনারা বিভিন্ন শপিং মল থেকে কেনাকাটা করলে আপনার এগুলো বিশের উপরে দিয়েই নিয়ে আসতে হবে। তো আজকে আমরা এগুলো অফার প্রাইসে দিয়ে দিব। ওয়াও, এই শাড়ির কালারটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা কালার, খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে নেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ক্যাপশনে দুটো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। পিওর শিফনের মধ্যে, যেটাকে আমরা বারিশ বলে থাকি, এবং কাজটা দেখেন ম্যাচিং সুতো ম্যাচিং স্টোনের সম্পূর্ণ প্রিমিয়াম ডিজাইনের একটা শাড়ি। এটার দুইটা পিস আসছে, দুইটা কালার থাকবে। আপনারা এই শাড়িগুলো আমাদের দোকানে এসে নিয়ে নেবেন, আমাদের বসুন্ধরা শাড়িতে আসবেন। এখন বিয়ের সিজন চলতেছে, আপনারা পার্টিতে কি পরে যাবেন, এই ধরনের শাড়িগুলো আপনারা নেন। আমি বলবো এগুলো নেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। এবং এই শাড়িগুলোর আমরা অফার প্রাইস দিয়ে দিব আপনাদের আজকে। তো দেখেন এটা একটা সোবার একটা কালার, এগুলা কালার আপনার যে কোনো এজেই পরতে পারবেন। এবং কি এই শাড়িগুলো একটু সামনে আসো ভাইয়া, দেখেন স্টোনের কাজটা দেখেন কতটা নিখুঁত স্টোনের কাজ করে, এবং কি ব্যাক পার্টও কিন্তু আপনার এগুলো ফিনিশিং যুক্ত কাজ। তো অফার প্রাইস বলতে মানে আপনারা অফারে, আপনার অফারে কিন্তু বিশ হাজার আর পঁচিশ হাজার টাকা আসে না। অফার মানে অফারের মতো একটা অফার দিতে হবে। আর এই শাড়িটা আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, এই শাড়িটা বলতে না, আজকের ভিডিওতে তিনটা ডিজাইন রাখছি, তিনটা ডিজাইনই আমরা অফার প্রাইসে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আমাদের বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে ডিসেম্বর মাসের একটা বিগ অফার।
আচ্ছা, এটা হচ্ছে আপনার পিওর সিল্কের মধ্যে, এটাও আপনার জিরো স্টোন, যেটা সরাসকি স্টোন বলা হয়, একেবারে জিরো স্টোন। এই স্টোনগুলোকে সরাসকি স্টোন বলা হয় এবং কি এটার ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে এই সিল্কের শাড়িটা। এটার প্রাইস আমরা আট হাজার পাঁচশো টাকা দিচ্ছি। আচ্ছা, আপনারা ব্লাউজ বানাবেন, ব্লাউজটা আমি এখন পর্যন্ত দেখাই নাই। প্রত্যেকটা শাড়ি এরকম করে ব্লাউজ থাকবে আপনার, যে যার মতো করে বডি ম্যাপ দিয়ে বানিয়ে নেবেন। আচ্ছা, এই কালারটার কি কি কালার বলবো, এটা একটা ইউনিক একটা কালার, এটা স্বর্ণ গোল্ডেন কালার বলা যায়। কালারটা কিন্তু খুবই সুন্দর এবং পাড়ের কাজটা দেখেন সম্পূর্ণ নিখুঁত কাজ। আট হাজার পাঁচশো টাকা থাকতেছে অফার প্রাইস। আপনারা এগুলো নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন যারা দোকানে এসে কেনাকাটা করতে চাচ্ছেন বসুন্ধরা শাড়িতে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।